আজকে হলো ফ্রাইডে। ফ্রাইডে আমার বেস্ট একটা ডে, কারণ স্যাটারডে সানডে স্কুল বন্ধ থাকে। ফাইনালি উইকেন্ড আসছে, আর আজকে বিকালে আমরা চলে আসলাম গার্ডেনের জন্য কিছু জিনিস নেওয়ার জন্য।
I want to pick one.
কি সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ। You like it, Ali? Oh, look at this beautiful.
Is this apple cart, Bobby?
যে দেখেন কতগুলো অ্যাপল গাছ, একটা গাছের দাম হলো $36.98 করে। এখানে অনেক রকমের ফ্লাওয়ার আছে, পার্পল, রেড। এই যে এই ফুলগুলা বাংলাদেশে প্রায় মানুষের বাসার সামনে কিন্তু এই ফুলগুলা থাকে। জবা ফুল মনে হয় এগুলা। সামার আসলে আমেরিকার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়, চারিদিকে ফুল আর ফুল, প্রতিটা দোকানে মানে ফুল আর ফুল। এগুলো হলো সবই গোলাপ গাছ, ছোট বড় ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের গোলাপ ফুল, রোজ ফ্লাওয়ার, ছোট ছোট।
How much is it?
আমার বাসায় যেটা আছে এটা বড় গোলাপের চারা। বাগানের জন্য কত কিছু এখানে রাখছে দেখেন, সবই রেডিমেড, জাস্ট কিনে নিয়ে বাসায় গিয়ে সুন্দর করে এরকম মানে ক্লিন করে জাস্ট গার্ডেন করা। এখানে অনেকগুলো মোস্ট নেওয়া হচ্ছে, এগুলো আমাদের অনেকগুলো লাগবে। ওই দিন অনেকগুলো মাটি কেনা হয়েছে, আর আজকে চলে আসলাম মোস্টগুলো নেওয়ার জন্য। আর এগুলো ভালোই ডিল দিছে, 5 for $10। Usually মানে একটা ব্যাগ $5 করে, বাট এখন যেহেতু সামার শুরু সবকিছু ভালো মানে ডিল দিছে এখানে। এগুলো দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করা যায়। এই যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে দেখাইছে বাগানে। আর এক একটা পিস 348 করে, এক একটা পার্ট অনেক দাম এগুলা। আর এখানে তো অনেক ছোট ছোট আছে, medium, large, medium, extra large, প্লাস্টিকেরও আছে অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, সবগুলো হেভি প্লাস্টিকের।
Is it giant cup?
1992। Yeah, it's like a same height as your.
Nah.
এদিকে সবগুলো আবার মাটির, Yeah, এগুলো মাটির পাট,
Are these clay pots? Okay,
different different মাটির জিনিস আছে এখানে।
These are not
এটা কিসের গাছ? এটা আমাদের দেশের নিম গাছের মতো লাগতেছে, নিম পাতার মতো লাগতেছে।
apple.
এই যে এদিকে সবগুলা পাতাবাহার গাছ, অনেক সুন্দর লাগতেছে কালারটা, গ্রিন ইয়েলো মিক্স কালারটা অনেক সুন্দর লাগতেছে। এগুলা বাসার সামনে রাখা হয়। এই যে, আর এই গাছটা অনেক সুন্দর, এটা আমার বাসার সামনে আছে, এটা আমরা নিয়েছিলাম। ওগুলো স্প্রেড হয়ে অনেক বড় হয়ে যায়।
I have get you. Do you want this dog or bunny?
কি সুন্দর করে মানে পুরা রিয়েলের মতো করে বানাইছে এগুলা, দেখতে অনেক কিউট লাগতেছে।
Dog. I mean bunny. Bunny. Oh, hold on. Can you make it pop?
হ্যাঁ, দুইটা নিলে হয়ে যাবে এগুলো।
আউটডোরের জন্য চেয়ার অ্যান্ড টেবিল ভালো ভালো কালেকশন কিন্তু এখানে। Oh, I like this one, cute. সুন্দর চেয়ারটা অনেক আউটডোরের জন্য।
Please, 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 I'm begging. I'm begging.
আর এগুলো সবগুলা বারবিকিউর চুলা, গ্রিল, অনেক সুন্দর সুন্দর গ্রিল কিন্তু এখানে। Oh, you like it, Arham?
No, you're not sitting.
I said it was. Oh, these ones are tropical.
Oh, Arham, you like it?
Oh,
Oh, he fell asleep already.
no, white actually. White.
এটা বেতের, সুন্দর না জিনিসটা? প্রাইসটা দেখেন 698 এটার দাম।
Can you buy this?
আমি এখন চলে আসলাম আমার ফেভারিট ফেভারিট সেকশনে, ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্টের জন্য আমি অনেক পাগল। আমি যখনই আসি এখানে চলে আসি আমার ফেভারিট সেকশনে। দেখি আজকে কি পাই এখানে। ও, এটা অনেক সুন্দর, এই পাতাগুলো আমার অনেক সুন্দর লাগে। ও ওয়াও, এটা খুবই সুন্দর এই জিনিসটা, তো কিউট, অনেক সুন্দর এটা। এটার দাম কত? এটার দাম হলো 1398। খুবই সুন্দর। এটা পুরাটাই ফুলের মতো মনে হচ্ছে, বাট এটা পাতা। What is this, Arham? এটা নিয়ে নিলাম আমি, ইনডোর প্ল্যান্ট। এটা তো অনেক কিউট লাগতেছে আমার। ডান লুইসে, আমাদের শপিং ডান, আরো কিছু বাকি আছে।
See, there's no engine in the box.
এটা হাতে নিয়ে নাও তো তানি, আমার ফেভারিট থিংস।
Yes, electric.
চলো।